Welcome friends, আজকের এই ভিডিও মূলত BLO অফিসার যিনারা মেডিকেল গ্রাউন্ডে BLO ডিউটি থেকে অব্যাহতির জন্য আবেদন করেছিলেন, সমস্ত BLO অফিসার যিনারা নতুন জয়েন করেছেন, আপনাদের দাবি এবং আপত্তি পরীক্ষা করার জন্য একটা মেডিকেল বোর্ড গঠন করেছে। আপনাদের প্রত্যেককেই শুনানি এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটা থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল মেডিকেল সুপার এবং ভাইস প্রিন্সিপালের কার্যালয়ে উপস্থিত হবে এবং এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সমস্ত আবেদনকারী আপনারা প্রয়োজনীয় কাগজপত্র এবং নথিপত্র সহ মেডিকেল বোর্ডের সামনে উপস্থিত হবেন। মূলত সেই দিন বহরমপুর বিধানসভা কেন্দ্রের কর্মকর্তাদের জন্য আবেদন করার তালিকা এই বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং মুর্শিদাবাদের চিফ মেডিকেল কর্মকর্তার কাছে আবেদন করেছেন যে মেডিকেল সুপার এবং ভাইস প্রিন্সিপালকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কপি ফরওয়ার্ড করা হয়েছে। এছাড়াও নির্বাচনী রেজিস্ট্রেশন অফিসারদের এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসারদের অবগতি করা হয়েছে এই ব্যাপারে। অবশ্যই আপনারা সেই দিন নির্দিষ্ট সময়ে সমস্ত ডকুমেন্টারি নিয়ে উপস্থিত হবেন। আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।